আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রাজধানীর হৃদয় জুড়ে গতকাল যেন ভিন্ন এক আবহাওয়া। রাজপথে না ছিল কেবল পায়ে চলা মানুষদের ভিড়, বরং ছিল এক বিস্মৃত ইতিহাসকে ছুঁয়ে দেখার আকাঙ্ক্ষা। সেই মানিক মিয়া এভিনিউ এক সময় সে সংবাদের চারপাশে বন্দী ছিল জনগণের ইচ্ছা, আজ তার বুকে জুড়ে চলছে মুক্তির এক স্লোগান। দেখা গেল কাঁধে পতাকা, চোখে প্রত্যয়, সব শ্রেণীর পেশার মানুষের পদচারণায় মুখর হয়ে উঠেছে রাজপথ। জুলাই গণ দিবসকে ঘিরে যেন এক মিলন মেলা। কারো চোখে হারানো প্রিয়জনের স্মৃতি, কারো কণ্ঠে নতুন দেশের এক নতুন স্বপ্ন। যাদের বুক চিরে এসেছিল গুলির শব্দ, আজ তারা কণ্ঠ মেলাচ্ছেন এক নতুন শুরুর ঢাকনায়। বলছেন, বিচার চাই, প্রতিশোধ নয়, সম্মান চাই, করুণা চাই, কারণ তাদের রক্তে লেখা হয়েছিল বদলে যাওয়া বাংলার প্রথম এক খসড়া। বিকেলে যখন মঞ্চে উঠেছিলেন একের পর এক শিল্পী, আকাশ তখনও ভারী, তবু অন্ধকার মেঘের ভিতরে প্রতিধ্বনি হচ্ছিল এক আলো ঝলমলে প্রত্যাশা। এবার নতুন কিছু হবে, এবার সত্যি বদল আসবে, নতুন কিছু দেখার। একটা সময় শুরু হয় কাউন্টডাউন। এক বছরের ব্যবধানে ফিরে দেখা হয় সেই মুহূর্ত, যখন এক শাসনের কর্তা হেলিকপ্টার চড়ে ফেলছিলেন জনতার চোখ মুখে। আর ঠিক তখনই আকাশ কাঁপিয়ে গ্যাস ভর্তি বেলুন বিস্ফোরণের শব্দ, আতঙ্ক, চিৎকার, ক্ষতবিক্ষত শরীর নিয়ে ছুটে গেল অ্যাম্বুলেন্সের দিকে। বিস্ফোরণে অনেকেরই ক্ষতি হয়। একটি উদযাপন হঠাৎ কেন বিষাদে রঙিন হলো? এমন একটি মুহূর্ত আয়োজকদের মাইকিং ভেসে উঠল, সবার কাছে অনুরোধ, গ্যাজেট আর স্পিকারের স্ট্যান্ড থেকে অনেকটা দূরে থাকুন। তবুও আয়োজন থামে থাকেনি। স্মৃতিতে জ্বলজ্বল করে শহীদের মা বাবাদের কণ্ঠ। তারা বলে ওঠে, আমাদের ছেলে তো আর ফিরবে না, কিন্তু এই রক্তর মূল্য আমরা চাই। আমরা চাই চিকিৎসা, পুনর্বাসন আর সত্যিকারের সঠিক বিচার। তবেই আমরা শান্তি পাবো। এই দেশটা হোক মানুষের জন্য, শুধু রাজনৈতিক নাটকের জন্য নয়। এমন প্রত্যয়ে ভর করে সন্ধ্যার আলো যখন ঢলে ফেলে বিকালের শোভা, তখনও মঞ্চ চলতে গান, কবিতা আর প্রতিজ্ঞার ধ্বনি। তবে প্রশ্ন থেকেই যায়, এত আয়োজনের, এত আবেগ, এত শপথ আসলেই কি বদলে দিতে পারে আমাদের ভাগ্য, নাকি আবারও ব্যস্ত শহরের ব্যস্ত মানুষেরা ভুলে যাবে এই দিন, এই বেদনা আর এই প্রতিজ্ঞা? প্রিয় দর্শক, এই ছিল গতকাল মঙ্গলবারের সেই বিশেষ দিনটির পূর্ণ উদযাপন। আজকে এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।